আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যা দেখলেই জিভে জল চলে আসবে। আজকের রেসিপি টক মিষ্টি আমড়ার আচার। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো এখানে আমি এক কেজির মতো আমড়া নিয়ে নিয়েছি। এবার আমড়াগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমড়ার বোটা কেটে আমড়াগুলোকে চার পিস করে নেব, যেহেতু আমড়াগুলো একটু বড় বড় আছে। আর হ্যাঁ, এখন কিন্তু আমড়াগুলো একদম কচি। এই কচি অবস্থায় আমরা চাটনি মানে আচার খেতে একরকম লাগে, আর যখন আঁশটা যখন একদম শক্ত হয়ে যায় আমড়ার, তখন যদি আচার বানানো যায় তাহলে কিন্তু ওই আচারের স্বাদ একটু অন্যরকম লাগে। তো কচি অবস্থায় অবশ্যই কিন্তু আচার বানিয়ে তোমরা খেয়ে দেখবে। তো দেখো, আমি প্রথমেই কিন্তু আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি এখানে গোটা জিরে, গোটা ধনে, অল্প একটু মৌরি, অল্প মেথি, একটু কালো জিরে। এবার সমস্ত কিছু শুকনো খোলা একটু ভালো করে ভেজে নিলাম। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল, মানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো দেখো, আর আচার কিন্তু সব সময় সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবে, কারণ সরিষার তেলে যে ঝাঁঝ আছে আচারটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো দেখো, তেলটা হালকা গরম হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা একটু ভেঙে। তারপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে তেল থেকে ধোঁয়া ছড়ছে ততক্ষণ পর্যন্ত তেলটাকে গরম করে নিতে হবে। তো তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে আমড়াগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো, ভাজতে ভাজতে আমড়ার কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন কিন্তু আমড়া পুরোপুরি কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এবার হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও আমড়াগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমড়াগুলো দেখে কিন্তু এত সুন্দর লাগছে কি বলবো। তো দেখো, ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম চিনি। তো এখানে আমার এক কিলো আমড়া আছে, তো এখানে আমি অর্ধেক চিনি দিয়েছি। তো এখানে আমার পাঁচশো গ্রাম মতো চিনি এখানে আমি দিয়ে দিয়েছি। তো দেখো, চিনি দিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে চিনিটা দিয়েছিলাম, যাতে চিনিটা তলায় ধরে না যায়। আর এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না, চিনির রসেই কিন্তু আমড়াগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আবারও কিন্তু আমি একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে টোটাল কিন্তু পাঁচশো গ্রাম মতো চিনি এখানে আমি ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর দেখো, চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে। আর এই চিনি সেরাতেই কিন্তু আমড়াটাকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ যে কালারটা কতটা সুন্দর এসেছে। আর এই আচারটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মানে অনেক সময় কিন্তু আমাদের খাবার খেতে ভালো লাগে না, কিন্তু এরকম যদি টক মিষ্টি যে কোনো আমড়া হোক, কুল হোক, তেঁতুল হোক, আচার যদি একটু পাতে থাকে তাহলে কিন্তু মুখের স্বাদ ফিরিয়ে এনে দেয়। তো বন্ধুরা, এই আমড়া কচি অবস্থা থাকাকালীন তোমরা অবশ্যই কিন্তু এইভাবে আচার বানিয়ে খেয়ে দেখতে পারো।
তো যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে আমি এক চামচ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আমড়ার সাথে মিশিয়ে নিয়েছি। তো দেখো আমড়াটাকে আমি কত সুন্দরভাবে একদম শিরার মধ্যে ফোটাচ্ছি, আর এইভাবে কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, মানে দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। তো আবারও এখানে আমি এক চামচ মশলা দিয়ে দিলাম। তো এখানে যেহেতু আজকে আমি চিনি দিয়ে আচারটা করছি, তোমরা চাইলে কিন্তু অর্ধেক চিনি আর অর্ধেক গুড় দিয়ে করতে পারো, কিন্তু আজকে আমি সম্পূর্ণ চিনি দিয়ে আচারটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। আচারটা কিন্তু প্রায় হয়ে এসেছে, অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। তো আবারও কিন্তু এখানে আমি এক চামচ মশলা দিয়ে দিলাম আর মশলাটাকে খুব ভালো করে আচারের সাথে মিশিয়ে নিয়েছি। তো তোমাদের যদি এই টক মিষ্টি আমড়ার আচারের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আচার কিন্তু রেডি হয়ে গেছে আর আচারটা দেখতেই পেলে যে কতটা সুন্দর হয়েছে। আর আচারটা এখন পুরোপুরি ঠান্ডা। তো আমি এখানে একটা কাঁচের জার নিয়ে নিয়েছি, আচারগুলোকে ভরে রেখে দিলাম। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে, তবে হ্যাঁ মাঝে মাঝে কিন্তু রোদ্রে দিতে হবে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।